হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। দারুণ এক মজাদার রেসিপি, ছোট থেকে বড় সবারই পছন্দের একটা রেসিপি। বন্ধুরা, আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে সবজির সমুছা, যা খেতে দারুণ, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানিয়েছি। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সবজি সমুছা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। চলো শুরু করা যাক। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি প্যান আগে থেকেই বসিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি প্যানে তেল। তেল গরম হয়ে গেছে। দেখো, আমি সমুসার পুরটা বানানোর জন্য এখানে অনেকগুলো সবজি নিয়েছি। হাতের কাছে যেটা ছিল সেটাই নিয়েছি, তোমাদের কাছে হাতের কাছে যা থাকবে তোমরা সেটাই নিতে পারো। আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। আমি সর্বপ্রথম দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো, কারণ ফুলকপিগুলো হতে একটু সময় লাগে, সেজন্য আগে ফুলকপিগুলোই দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো দেওয়া হয়ে গেছে। একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক এক করে আমার সমস্ত সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাঁধাকপি, গাজর, আলু, সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বন্ধুরা, আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল আমি সেগুলো দিয়েই করেছি, তোমাদের হাতের কাছে যা থাকবে তোমরা সেটা দিয়েই করতে পারবা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। আমার সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। নেড়ে একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লবণটা দেওয়া হয়ে গেছে। আবারও একটু নেড়ে মিক্স করে দিচ্ছি সমস্ত উপকরণগুলোর সাথে। মিক্স করা হয়ে গেছে। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি ভালো করে। দেখো আমার সবজিগুলো সম্পূর্ণ একদমই স্টিম হয়ে অল্প হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু ঝাল হওয়ার জন্য লাল মরিচের গুঁড়ো। বন্ধুরা, এটা একটু ঝাল করে বানিয়েছি আমি, কারণ যেহেতু নিরামিষ দিনে খেয়েছি সেজন্য। আমি আবার শুক্রবারে নিরামিষ খাই, সেজন্য শুক্রবারেই বানিয়েছিলাম। নিরামিষ দিনে একটু ঝাল কিছু খেতে পারলে অনেক ভালো লাগে। আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, আমার পুরটা একদমই হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ি, ভাজা জিরের গুঁড়ি, আর একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি। বন্ধুরা, আমি নামিয়ে নিব, একদম একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার পুরটা একদমই হয়ে গেছে। আমি বসিয়ে দিয়েছি গরম পানি আমার সমোসার বাটারটা তৈরি করার জন্য। আমি এখানে ময়দা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু কালো জিরো। বন্ধুরা, আমি হাত দিয়ে এটা মাখতে অনেক সুবিধা হচ্ছিল, সেজন্য আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, তোমরা যে কোনো নাস্তা বানানোর সময় যখন তেলটা দিবে এভাবে হাত দিয়ে মেখে নেবে। যত বেশি মাখতে পারবে ততই তোমার নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়েও আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। আমি এবার অল্প অল্প গরম জল দিয়ে আমার সমুচার বাটারটা তৈরি করব। অল্প অল্প জল দিয়েই করতে হবে, বেশি করলে কিন্তু আবার তুমি ঠিকঠাক করে করতে মানে হবে না। একটু একটু জল দিয়ে করো। করার পর ঠিক সেম এরকম একটা ব্যাটার তৈরি হবে, রুটির বাটারের মতো।
বন্ধুরা, আমার জায়গাটা অনেক ছোট, সেজন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি কিভাবে রুটি বানানোর। তোমরা সবাই যা পারো, কিন্তু আমি এখানে দেখাতে পারিনি, আমার জায়গাটা অনেক ছোট, তাই মানে আমার কিচেনটা অনেক ছোট বলতে পারো। দেখো আমি আমার সমোসাটা বানাচ্ছি, সেম এরকম করেই তোমরা আমার সমোসাটা বানাবে। একটা পার্ট ফোল্ডটা একটু বাড়তি রাখবে, তাহলে তোমার এই ফোল্ডটা করতে অনেক সুবিধা হবে, নয়তো তোমার পুরটা বেরিয়ে যাবে। পুরটা বেরিয়ে গেলে তুমি ভাজতে একদমই সুবিধা পাবে না। এই যে দেখো, বানানোর পর সেম এরকম হয়েছে। আমি আরও একটা বানিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। বন্ধুরা, তোমরা অনেকেই অনেক ভালো ভালো নাস্তা বানাতে পারো, অনেক ভালো ভালো রেসিপি রান্না করতে পারো। যারা রান্নাবান্না একেবারেই নতুন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ তাদের জন্য। দেখো আমি আরেকটা সমোসা ফোল্ড করছি, একটু ফলো করে দেখো। এটাও ফোল্ড করা হয়ে গেছে, আমি আরেকটা করছি। বন্ধুরা, নিরামিষ দিনে একটু ঝাল খেতে খুবই ভালো লাগে। তোমরা যখন নিরামিষ খাবে তখন অবশ্যই একদিন এটা বানিয়ে দেখো, সকালে বা বিকালে খুবই ভালো লাগবে। একটু ঝাল করে করো, যেই করো, যদি ঝাল পছন্দ করো তাহলে একটু ঝাল করে করো, তাহলে অনেক ভালো লাগবে। দেখো আমি এভাবে করেই ফোল্ড করছি। তোমরা যদি ফোল্ডটা ঠিক করে না করো তাহলে কিন্তু পুর বেরিয়ে যাবে, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না আর তুমি ভাজতেও ভালো মতো পারবে না। দেখো বানানোর পরে সেম এরকম ডিজাইন হবে, খেতেও অনেক সুন্দর, দেখতেও অনেক ভালো হয়েছে। দিয়ে দিচ্ছি সাদা তেল ভাজার জন্য। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, তোমরা যেটা পারো, তোমাদের কাছে যেটা আছে হাতের কাছে তোমরা সেটাই করতে পারো। আমার তেলটা হালকা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটা সমুচা, আরেকটা দিয়ে দিয়েছি।
বন্ধুরা, একটু তোমরা তোমাদের জালটা একটু স্লো করে দিয়ে ভেজো, তাহলে কিন্তু জিনিসটা অনেক মুচমুচে হবে, খেতেও অনেক ভালো লাগবে। একটু তাড়াহুড়ো করো না, তাহলে কিন্তু জিনিসটা তুমি ভাজবে ঠিকই কিন্তু মুচমুচে হবে না। তোমরা যদি একটু সময় নিয়ে ভাজো তাহলে এটাকে অনেক মুচমুচে হবে আর গরম গরম খেতে তো দারুণ লাগবে। বন্ধুরা, আমার সমোসাটা একদমই হয়ে গেছে। দেখো, দেখতে কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা অনেক মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। বন্ধুরা, তোমরা সবাই বলো আমার ভিডিওটা কেমন হলো, আমি ভিডিও কেমন বানাই অবশ্যই কমেন্ট করে বলো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আমার সমোসাটা একদমই ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে দেখো পরিবেশন করেছি, কেমন হলো তোমরাই বলো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। সব শেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাস্থ্যই হচ্ছে সর্বসুখের মূল কারণ।